CrimeLens 24।
অপরাধের খোঁজে, সত্যের সন্ধানে।
আমরা আজকে ভিপি নুরকে হসপিটালে দেখে আসলাম। অত্যন্ত দুঃখজনক এই মুহূর্তে একজন অসুস্থ মানুষকে দেখাটা। একজন সোশ্যাল ওয়ার্কার, একজন রাজনীতিবিদ হিসেবে আমি আমার নৈতিক দায়িত্বের জায়গা থেকে এসেছি এবং যেটাকে পেশেন্ট দেখতে এসেছি, পেশেন্টের অবস্থা নিয়েই কথা বলছি। ওনার এই মুহূর্তে আমার মনে হয় উন্নত চিকিৎসা প্রয়োজন, দেশের বাইরে বা দেশের ভিতরেও আরো উন্নত মানের ট্রিটমেন্টটা ওনার প্রয়োজন। কারণ ঢাকা মেডিকেলে যে পরিস্থিতি দেখে এসেছি, এখানে হয়তো ওনার সুস্থ হতে আর একটু সময় লেগে যেতে পারে। সেহেতু আমি হচ্ছে দাবি করছি যেন ওনাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে কিংবা দেশের অভ্যন্তরীণ অন্য কোনো উন্নত হসপিটালে বিশেষ যত্ন সহকারে ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়।
আমি আজকে ভিপি নুরকে দেখতে গেলাম, এর একটা কারণ আছে। যারা রাজনৈতিকভাবে আমাকে চেনেন তারা জানেন যে আমি ভিপি নুরের প্রতি একটু অসন্তুষ্ট। তারপর সে আমাদের জাতীয় পর্যায়ের একজন তরুণ নেতা। আমরা আজকে ভিপি নুরকে দেখতে আসলাম বাংলাদেশ ব্রিগেডের পক্ষ থেকে। তো আমরা বাংলাদেশ ব্রিগেডের পক্ষ থেকে আসার মূল কারণ হচ্ছে ভিপি নূর আমাদের একজন জাতীয় পর্যায়ের তরুণ নেতা, তাকে এইভাবে আঘাত করাটা কোনোভাবে ঠিক হয়নি। আরেকটা প্রধান কারণ হচ্ছে আমি নিজে একজন নিউরোসায়েন্সের পেশেন্ট। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার মাথায় এখানে অপারেশন আছে। এই অপারেশন গুলো হয় কি, আমি যেমন আঘাত পেয়েছিলাম এইখানে, আমার রক্ত জমা হয়েছিল এইখানে, এই রক্তটা আমার মাথার খুলি খুলে অপারেশন করে রক্তটা বের করা হয়েছে। এখনো যে আমার ওষুধ, যেটা ঢাকা নিউরোসায়েন্স হসপিটাল থেকে বারবিটোয়াল গ্রুপের বারবি ট্যাবলেটটা দেওয়া হয়েছে, ইনসেপ্টা কোম্পানি তৈরি করতে হবে, সেই ওষুধটাই বাংলাদেশে নাই। 80 পয়সা দামের একটা ট্যাবলেট, সেই ওষুধটাই বাংলাদেশে নাই। আপনারা কিভাবে ভাবতেছেন যে ভিপি নুরকে বাংলাদেশে আপনারা ট্রিটমেন্ট করাতে পারবেন? Quite impossible. আমি যখন অ্যাক্সিডেন্ট করি, প্রথমে আমাকে নিউরোসায়েন্সে নিয়ে যাওয়া হয় আগারগাঁও। নিউরোসায়েন্সে তারা আমার অপারেশন করেনি। কুর্মিটোলা হসপিটালে আমি গিয়েছিলাম, তারা আমার অপারেশন করেনি। এরপর ঢাকা মেডিকেল আমার অপারেশনটা করা হয়। সেই অবস্থা কি অবস্থা আপনারা ভালো জানেন, ঢাকা মেডিকেলের অবস্থা কি। আমি বাংলাদেশ ব্রিগেডের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, আপনারা ভিপি নুরকে অবশ্যই উন্নত চিকিৎসার জন্য বিদেশ নিয়ে যাবেন এবং যদি এটা না করেন তাহলে ভিপি নুরের হত্যার পিছনে আপনারা দায়ী থাকবেন। আমি ভিপি নুরকে আজকে যেভাবে দেখে আসছি, সে হয়তো বেশি দিন বাঁচবে না। আর আজকে দেখলাম ঢাকা মেডিকেলের ডক্টর বলতেছে যে ভিপি নুর মাথায় যে আঘাত পাইছে তাতে তার স্মৃতিশক্তি হারানোর কোনো সম্ভাবনা নাই। আমি ডাক্তার না, বাট আমার একাডেমিক্যাল ব্যাকগ্রাউন্ড সায়েন্সের। আমাদের মিরপুরে একটা ফার্মেসি আছে, আমি নিজে ভুক্তভোগী। সে কিভাবে বললো যে ভিপি নুরের স্মৃতিশক্তি লস হতে পারে না। আমি নিজে যখন মাথায় আঘাত পাই, তারপর 3 দিনের কিচ্ছু আমার মনে নাই। আমার অপারেশন হয়েছে 3 দিন পর, এই 3 দিনের কিছুই আমার মনে নাই। বিভিন্ন এখন অপারেশনই হয়নি, তাও দিয়ে কেন স্মৃতিশক্তি হারাবে না সে? এটা কিভাবে বলে ঢাকা মেডিকেলের যে দায়িত্ব আছে সে কি doctor? I don't think so. আমি বাংলাদেশ গভর্নমেন্ট যেহেতু বিভিন্ন রাস্তায় পড়ে রয়েছে, এই দায় দায়িত্ব বাংলাদেশ পুলিশের। আমি Bangladesh government, interim government, Bangladesh police সহ সবাইকে অনুরোধ করছি যত দ্রুত সম্ভব বিভিন্ন উন্নত চিকিৎসার জন্য বাইরে পাঠানো, নিজের পক্ষে তাকে আপনার আগারগাঁও নিউরোসায়েন্স হসপিটালে নিয়ে যান, যাতে সে অন্তত ভালো চিকিৎসাটা পায়। ধন্যবাদ।
CrimeLens 24।
অপরাধের খোঁজে, সত্যের সন্ধানে।